আজকে কুমিল্লা শাসনগাছা খাবার খাইতে আইয়া চরম এক বাটপারের সম্মুখীন হইছি। আর সেই বাটপারের বাটপারি ধরার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। তো ভাই, আজকের বিষয়টা হইতাছে আমার, আমরা গিয়েছিলাম কুমিল্লা একটা কাজে, আর কুমিল্লা যাওয়ার পরে পেটের মধ্যে অনেক খিদা লাগছিল, যেই কারণে কুমিল্লা শাসনগাছা নাইমা তাড়াতাড়ি করে একটা হোটেলে ঢুইকা খানা লাগাইছি, কারণ ভাই অনেক খিদা লাগিয়া রইছে পেটের মধ্যে। যে কারণে বাসের তে নাইমা চোখের সামনে যে হোটেলটা পাইছি, এই হোটেলের মধ্যে আমরা ঢুকে গেছি গা। আর এই হোটেলের নাম হইতাছে খাজা হোটেল এন্ড রেস্টুরেন্ট। আর এই মুহূর্তে আসি মূল কথার মধ্যে, আমরা খাবার খাওয়ার সময় এই টেবিলের যে ওয়েটার আছিল, এই বেটা আমার কানে কানে আইয়া কয়, ভাই আপনারা খান ইচ্ছা মতে, বিলের চিন্তা আপনারা করন লাগতো না, আমারে কিছু দিয়া দিলে আমি বিলটারে কমায়া মালিকের কাছে কইয়া দিমু। আমি মনে মনে কই, এটা আবার কেমন বাটপারি রে ভাই, এমন ওয়েটার যদি হোটেলের ভিতরে থাকে তো সেই হোটেল টিনের ঘর থেকে ইটের ঘর আর হইতে পারতো না, এই হোটেল ভাঙ্গা হোটেলে পরিণত হইব। আর ভাই এই সেই লোক, এই হোটেলের গেঞ্জি পরা লোকটা, এক পর্যায়ে উনি আমরার কাছ থেকে 150 টাকা নিছে, আর আমরার বিল আইছে 700। আমি এই লোকের বাটপারিটা ধরনের লাগিয়া এবং এই দোকানের মালিকরে বাঁচানোর লাগিয়া এই বেটা বিলটা আসলে কত করে। তো ভাই অবশেষে আমরা খাবার খাইয়া উঠানোর পরে 460 টিয়া আমরার বলে বিল আইছে। ভাইরে ভাই, আমি চিন্তা করলাম আমার লগে এই বাটপারিটা কইরা বড় ভুল কইরা লাইছো, কারণ আমি রেস্টুরেন্টের থেকে খাবার খাইয়া যাওয়ার সময় রেস্টুরেন্টের মালিকের নাম্বারটা লয়ে গেছি। তারপরে আমি রেস্টুরেন্টের মালিকরে কল দিয়া যে কথাগুলো বলছি আপনারাই শুনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল। একটু আগে যে আপনার কাছ থেকে নাম্বারটা আনছিলাম, ব্যাপারটা হচ্ছে কি আঙ্কেল, আপনার রেস্টুরেন্টের ভিতরে যে লোকটা মানে আপনাকে বিলের কথা বলছে, এই লোকটা আপনার রেস্টুরেন্টে ধ্বংস করতে এরকম কয়েকটা লোকই লাগবে, বুঝছেন? কারণ হইলো আপনার কাছ থেকে, দোকান থেকে যত টাকার খাবার খাইছি আমরা, হ্যাঁ, এর থেকে উনি 150 টাকা মাইনাস করছে, বুঝতে পারছেন আমি কি বলতেছি? 150 টাকা মাইনাস করছে, আমার কাছ থেকে 150 টাকা নিছে, নেওয়ার পরে ওনার পকেটে ঢুকাইছে, নিরালা এসে নিছে। আমি দেখতে চাইতেছি কি করতেছে উনি আর কি, মানে ওনার ইয়াটা দেখতেছি। পরে উনি 150 টাকা আমার কাছ থেকে নিছে, নেওয়ার পরে উনি বলছে যে বিল আছে 700 টাকা, আপনার এত টাকা আমি করে দিতেছি, এরকম ভাবে বলছে। আমি বলছি, আচ্ছা করেন, তাহলে করছে, কইরা এখানে আপনার কাছে গিয়ে এত টাকা আমারে বলছে, বুঝছেন? মানে এটার ভিতরে মনে হয় ভিতরের কেউ জড়িত আছে। আপনারা রেস্টুরেন্টের অনেক সার্ভ জানি করে এগুলা, ওয়েটারগুলা, অনেকটি ওয়েটারই দেখলো টাকাটা নিতেছে আমার কাছ থেকে, কিন্তু ওরাও কিছু বলে নাই বা ওরাও কোনো কিছু ইয়া করে নাই, হয়তোবা ওরাও কিছু করে হয়তোবা, এরকম একটা কথা। মানে আপনার আঙ্কেল, আপনি তো ইয়াতে বইসা থাকেন, মানে আপনার তো রেস্টুরেন্ট অনেক ক্ষতি হইতাছে, এই কারণে আপনার নাম্বারটা আমি আনছি। আরেকবারও কুমিল্লা গেছি, আপনাদের এই সিরিয়ালের এই আরেকটা রেস্টুরেন্টে গেছিলাম, এরকম কাজ করছিল, বুঝছেন? কিন্তু ওনার নাম্বার পাইছিলাম না, ওনার আমি কিছু বলতে পারি না, কিন্তু আপনার নাম্বারটা যেহেতু পাইছি আপনারে বললাম, যদি আপনার হেল্প হয় তাহলে আপনি ইয়া কাজ করতে পারেন। আমি মনে করছি আপনার একটা বিপদ থেকে আপনারে বাঁচাই দিতে পারলে তো আল্লাহ আমারে দেখবো, তাই না? এই জন্য আপনারে জানাইলাম আর কি বিষয়টা, বুঝছেন? আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল, বিষয়টা খেয়াল রাখেন। আচ্ছা, ওকে।
ভাইরে ভাই, এই বাটপারে আমার লগে বাটপারি করতে হইছে। এইবার লো জাগা মতে দিয়া দিছি, কারণ একটা মালিক ছেলের মতো বা ভাইয়ের মতো দেখে সেই কর্মচারী যদি এমন কাজ করে, দোকানদার তো কোনোদিন উপরে উঠতে পারবে না। আজকে এই ভিডিও থেকে আপনারা একটা কথাই কই, এরকম ঘটনা আপনার লগেও ঘটতে পারে, তো সতর্ক থাকাটাই ভালো। আমিও একটা ব্যবসা দিব ভবিষ্যতে, ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে গেলাম। আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হইতাছে তোমরার লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।